مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে শ্রীমন্তপুর দক্ষিণপাড়া বায়তুন নূর জামে মসজিদের উদ্যোগে এ বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলে আল্লাহ তাআলা আমাদেরকে আসা এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে মন থেকে শুকরিয়া আদায় করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
আশেপাশে বাচ্চারা যদি আওয়াজ করে একটু থামিয়ে দিবেন অনুগ্রহ করে, কেউ যেন কথা না বলে। লক্ষ কোটি দরুদ এবং সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ সাইয়্যিদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। আমরা রসুলের উপরে বেশি বেশি করে দুরূদ শরীফ প্রেরণ করব, কারণ রসুল বলেন, আমার কোন উম্মত যদি আমার উপরে একবার মোহাব্বত আজমত নিয়ে দুরূদ শরীফ প্রেরণ করে, আল্লাহর হাবিব রহমতের নবী আমার বলেন, ও আমার উম্মত, আমার উপরে যদি কেউ মোহাব্বত এবং আজমত নিয়ে একবার দুরূদ শরীফ প্রেরণ করে, মান সাল্লা আলাইয়া ওয়াহিদা, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। আল্লাহর হাবিব বলেন, উম্মতের দল, কেউ যদি আমার উপরে একবার দুরূদ শরীফ প্রেরণ করে, আল্লাহ তাআলা ওই বান্দাকে সাথে সাথে তিনটা পুরস্কার দান করে দেয়। এক নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার 10টি সগীরা গুনাহ মাফ করে দেয়। দুই নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে 10টি নেকি দ্বারা ভরপুর করে দেয়। তিন নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের আদালতে 10 গুণ মর্যাদা বেড়ে যায়। সুবহানাল্লাহ। হর কে বাশদ আমেলে সাল্লু মুদাম আতিশে দোজখ শাওয়াদ বরওয়ে হারাম। হর কে বাশদ আমেলে সাল্লু মুদাম আতিশে দোজখ শাওয়াদ বরওয়ে হারাম। আমরা সবাই জান্নাতের মধ্যে যেতে চাই, কিন্তু মুসলমান শ্রীমন্তপুরের যুবক ও পর্দার অন্তরালের মা বোনেরা ও বৃদ্ধ বাবাজিরা, আমরা সবাই জান্নাতের মধ্যে যেতে চাই, কিন্তু জান্নাতের জন্য কোনো কাজ করে না। জান্নাতে যেতে হলে নামাজ লাগবে 5 ওয়াক্ত, জান্নাতের মধ্যে যেতে হলে রোজা রাখা লাগবে।
জান্নাতের মধ্যে যেতে হলে হজ করা লাগবে, জান্নাতের মধ্যে যেতে হলে যাকাত দিতে হবে। ও আল্লাহ পাকের বান্দারা, জান্নাতে যাওয়ার জন্য যেই কাজগুলো আছে এই কাজগুলো তোমার আমার বেশি বেশি করা দরকার। দুরূদ শরীফ বেশি বেশি পড়া দরকার। ও আল্লাহ পাকের বান্দারা, আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো দুরুদের বিষয়। ও নবীর উম্মতের দল, দুরুদ পড়লে কি লাভ? আপনার সন্তান অসুস্থ, আপনার সন্তান অনেক সমস্যার মধ্যে পড়ে আছে, আপনি দুরূদ শরীফের আমল দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমার সন্তান অসুস্থ, আমার মায়ার নবীর উপরে আমি দুরূদ শরীফ প্রেরণ করলাম, ও আল্লাহ আমার সন্তানকে আপনি সুস্থ করে দেন। আল্লাহর কসম, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, খোদার কসম, কেউ যদি দুরূদ শরীফের আমল করে আর তার সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সন্তানকে সুস্থ করে দিবে। আপনি মুসিবতের মধ্যে আছেন, দুরূদ শরীফ বেশি বেশি প্রেরণ করেন। আপনি মুসলমান, অনেক সমস্যার মধ্যে আছেন, আপনি দুরূদ শরীফ বেশি বেশি করে প্রেরণ করেন। ও আল্লাহ পাকের বান্দা, কেউ যদি আমার মায়ের নবীর উপরে, আমার মায়ের নবীর নাম আসার পরে নবীর উপরে কেউ যদি দুরূদ শরীফ প্রেরণ করে নেয়, আল্লাহর হাবিব রহমতের নবী আমার ডাক দিয়া বলেন, উম্মতের দল, যে ব্যক্তি যে আমার উম্মত আমি নবীর উপরে দুরূদ শরীফ প্রেরণ করবি, তাকে শাফাআত করা আমি নবীর জন্য কিয়ামতের ময়দানে ওয়াজিব হয়ে যাবে। আর আমার কোন উম্মত যদি আমি নবীর নাম আসার পরে যদি দুরূদ শরীফ প্রেরণ না করে, ও আল্লাহ পাকের বান্দা, ও কলিজার টুকরা যুবক সন্তানেরা, ভালো করে খেয়াল করিয়া শুনেন, কেউ যদি আমার মায়ের নবীর নাম আসার পরে আমার নবীর উপরে কেউ যদি দুরূদ শরীফ প্রেরণ না করে, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন, আল্লাহর নবী একদিন আল্লাহর নবী মিম্বরের মধ্যে খুতবা দিতেছেন। হঠাৎ করে প্রথম সিঁড়ির মধ্যে পা রাখলেন, নবী বললেন আমিন। দ্বিতীয় সিঁড়ির মধ্যে পা রাখলেন, নবী বললেন আমিন। তৃতীয় সিঁড়ির মধ্যে পা রাখলেন, নবী বললেন আমিন। এবার সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, পয়গম্বর, আপনি তিনবার কেন আমিন বললেন? মায়ার নবী আমার ডাক দিয়া বলে, ও সাহাবাই কেরাম, তিনবার কেন আমিন বলেছি জানোনি? এক নাম্বার সিঁড়ির মধ্যে যখন পা রাখলাম, আমি আমিন বলার কারণ হলো জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে আসছি, আয়েশা বলে, পয়গম্বর, যেই আপনার যেই উম্মত রমজান মাস পাইল কিন্তু নিজের গুনাহ মাফ করায়া জান্নাত ওয়াজিব করতে পারলো না, আপনার ওই উম্মত ধ্বংস হোক। আমি নবী বলেছি আমিন। দ্বিতীয়বার কেন বলেছেন আমিন? নবী বলেন, সাহাবাই কেরাম জানো আমি নবী কেন বলেছি আমিন? যেই বান্দা অর্থাৎ আমার উম্মত মা বাবা পাইল কিন্তু খেদমত করে জান্নাত ওয়াজিব করতে পারলো না, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছে ওই লোক ধ্বংস হোক। আমি নবী বলেছি আমিন। এবার নবী বলেন, ও আমার সাহাবাই কেরাম, তিন নাম্বার সিঁড়ির মধ্যে যখন পা রাখলাম তখন কেন আমিন বললাম জানুনি? সাহাবাই কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন আমিন বলেছেন? এবার নবী আমার ডাক দিয়া বলে, সাহাবাই কেরাম শুনো, ও সাহাবাই কেরাম, তিন নাম্বার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছি, আপনার কোন উম্মত আপনার নাম আসার পরে যে দুরূদ শরীফ প্রেরণ করলো না সে ধ্বংস হয়ে যাক। এবার আমি নবী বলেছি আমিন। এবার বুঝেন দুরুদের কত ফজিলত। ও আল্লাহ পাকের বান্দা, কলিজার যুবক, ও পর্দার অন্তরালের মা বোনেরা, ও শ্রীমন্তপুরের মুসলমান, তোমার হাতের কাজ আছে, তোমার পায়ের কাজ আছে, তোমার জবানের তো কোনো কাজ নাই। তুমি ক্ষেত খামারে কাজ করতেছ, তোমার জবানটা দিয়ে পড়ো না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার পড়বা, 10টা নেক আমলনামার মধ্যে যোগ হয়ে যাবে, 10টা সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে, আল্লাহর আদালতে 10 গুণ বেড়ে যাবে মর্যাদা। নবীজি বলেন, 5 গুণ যেই বান্দার ভিতরে থাকবে, ওই বান্দাকে আল্লাহ তাআলার জান্নাত পাগল হয়ে ডাকতে থাকবে। ১ নাম্বার হলো ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসিন নাফলিন তালিল কুরআন ওয়া হাফিজিল লিসান ওয়া মুতইমুল জিয়ান ওয়া মুকসিল উরিয়ান ওয়া মান সাল্লা আলা হাবিবির রহমা। পয়গম্বর বলেন, ও আমার উম্মতের দল, ১ নাম্বার হলো তালিল কুরআন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত বেশি বেশি করবে। ২ নাম্বার হলো ওয়া হাফিজিল লিসান, যে জবানের হেফাজত।
ওয়া মুতইমুল জিয়ান, যে ব্যক্তি ক্ষুধার্তকে খাবার দিবে। 4 নাম্বার হলো ওয়া মুকসিল উরিয়ান, যে ব্যক্তি বস্ত্রহীনকে বস্ত্র দান করবে। 5 নাম্বার হলো ওয়া মান সাল্লা আলা হাবিবির রহমা। 5 নাম্বার হলো আল্লাহর হাবিব রহমতের নবী আমার ডাক দিয়া বলেন, ও আমার উম্মতের দল। 5 নাম্বার হলো যেই ব্যক্তি আমি মায়ার নবীর নাম আসার পরে আমার উপরে বেশি বেশি করে দরুদ শরীফ প্রেরণ করবে, ওই 5টা গুণওয়ালা ব্যক্তিকে আল্লাহর জান্নাত কিয়ামতের ময়দানে পাগল হয়ে ডাকতে থাকবে। সুবহানাল্লাহ। হর কে তারত খৌফ হক দর দিল মদাগম জান্নাতুল মাওয়া দেহাত ওরা মাকাম তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার। ও কলিজার যুবক, ও পর্দার অন্তরালের মা বোনেরা, ও বৃদ্ধ বাবাজিরা, নবীজির দুরুদের কত দাম। শায়েখ শিবলি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে একটা ঘটনা আনছেন, বলবো? কিতাবের মধ্যে ঘটনা আনছেন। শায়েখ শিবলি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি একদিন হজের সফরের মধ্যে গেলাম। হজের সফরের মধ্যে যাইয়া আমি একদিন হজের সফরের মধ্যে যখন গেলাম, তখন দেখলাম আমরা তাওয়াফ করি, তাওয়াফের সময় আমরা আওয়াজ দিই লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আমরা এই আওয়াজ দেই, কিন্তু পাশে তাকায় দেখি একটা যুবক খালি দুরূদ শরীফ প্রেরণ করতেছে। আমি জিজ্ঞাসা করলাম, যুবক তুমি কেন এই তাওয়াফের কাজ না করিয়া দুরূদ শরীফ কেন প্রেরণ করো? যুবক চোখের পানি ছেড়ে বলে, হুজুর আমি কেন দুরূদ শরীফ প্রেরণ করি জানেন? এবার শায়েখ শিবলি বলে, যুবক কেন দুরূদ শরীফ প্রেরণ করো? যুবক চোখের পানি ছেড়ে বলে, আমি আর আমার বাবা যখন হজের সফরের মধ্যে রওনা হয়ে গেলাম, তখন মরুভূমির রাস্তা দিয়ে হাঁটতেছি, তখন মরুভূমির মাঝখানে আসার পরে আমার বাবার মৃত্যু হয়ে যায়। এবার আমি তাকায় দেখি আমার বাবার মৃত্যু হওয়ার পরে আমার বাবার চেহারাটা শুকরের চেহারার মতো হয়ে গেছে। আমি কান্না করতেছি, হায় হায়, এমন জায়গার মধ্যে আমার বাবার মৃত্যু হয়ে গেল যেই জায়গার মধ্যে কোনো মানুষও নাই। এখন আমার বাবার জানাজা কে পড়াবে? এবার যুবক সন্তান কানতে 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 ঘুমায় গেছে। এবার ঘুমের ঘরে স্বপ্ন দেখে রহমাতুল্লিল আলামিন মায়ের নবী আমার আয়েশা যুবকের বাবার চেহারার মধ্যে হাত বুলাইয়া দিছে। হাত বুলাইয়া দেওয়া মাত্র ওই যুবকের বাবার চেহারাটা নূরে নূরান্বিত হয়ে গেছে। আল্লাহ পাকের বান্দা তাকে দেখে দুরুদের কত দাম। ও নবীর উম্মতের দলেরাও, এবার যুবক স্বপ্ন যুগে নবীর সাথে কথা হয়, আপনি কি? বলে, আমি তোমার নবী, আমি তোমার নবী। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবার এমন কি আমল ছিল যে আপনি চলে আসলেন? বলে, ও আমার উম্মত, তোমার বাবা আমার উপরে দৈনিক 300 বার দুরূদ শরীফ প্রেরণ করত। আমি যখন আজকে দেখলাম তোমার বাবার দুরূদ শরীফ আমার কাছে আসে না, তখন বুঝতে পারছি তোমার বাবা মারা গেছে। আল্লাহ পাকের বান্দা, এবার চিন্তা করেন দুরূদের কত দাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, নবীজি বলেন, আমার কোন উম্মত যদি মহাব্বত নিয়া আমার উপরে দুরূদ শরীফ প্রেরণ করে, তার বাবার নাম, তার মায়ের নাম, তার সমস্ত নাম, তার নাম সহ এবং তার চেহারা সহ আমি নবীর সামনে চারজন ফেরেশতা তুলে ধরে। সুবহানাল্লাহ বলেন। হর কে দারত খৌফে আকদার দিল মাদাগম জান্নাতুল মাওয়া দেহাদ ওরা মাকাম। কি করে আল্লাহ, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের দুরূদের কত দাম। পয়গম্বর আমার বলেন, উম্মতের দল, যেদিন কিয়ামতের ময়দানে সূর্যটা মানুষের আধা মাথার উপরে চলে আসবে, জমিনটা তামা হয়ে যাবে। ওই দিন কিয়ামতের ময়দানে, ওই দিন তো আমি নবী ছাড়া তোমাদেরকে কেউ শাফাআত করবে না, তোমাদেরকে কেউ শাফাআত করে জান্নাতের মধ্যে নিতে পারবে না। এই জন্য অশ্রীমন্তপুরের মুসলমান, আমার মায়ের নবী, দয়ার নবী রহমাতুল্লিল আলামিনের উপরে সব সময় আমরা দুরূদ শরীফ প্রেরণ করব। বড়টা যদি পড়তে দেরি হয়, আমাদের ছোট দুরূদ আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাও শিখিয়ে দিছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড়টা যদি পড়তে সময় লাগে, ছোটটা পড়েন, ছোটটা পড়েন। আমাদের ওলামায়ে কেরাম বলেন, তুমি যদি দৈনিক বেশি দুরূদ শরীফ পড়তে না পারো, তাহলে কমপক্ষে দৈনিক 300 বার দুরূদ শরীফ প্রেরণ করো। কয়বার? কথা কন, কয়বার? 300 বার দুরূদ শরীফ প্রেরণ করো। আল্লাহ পাকের বান্দা, আমি একটা আমল বাতলাইয়া দেই, ও নবীর উম্মতের দল, এই আমলটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীর উপরে যদি কেউ ঘুমের আগে এশারের নামাজ জামাতের সহিত আদায় করিয়া ওযু করিয়া ডান কাত হইয়া রাসূলের সুন্নত তরিকায় ঘুমায়া যায়, আর নবীজির নামে দুরূদ শরীফ প্রেরণ করে 1000 বার, কয়বার বলেন, বলেন কয়বার? 1000 বার দুরূদ শরীফ প্রেরণ করে ঘুমায়া যায়। খোদার কসম, আল্লাহ পাকের বান্দা, কেউ যদি 1000 বার আমার মায়ের নবীর উপরে দুরূদ শরীফ প্রেরণ করতে করতে ঘুমায়া যায়, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন, চার দিন, পাঁচ দিন, এরকম করতে থাকেন, নিয়মিত আমলটা করতে থাকেন, আল্লাহর কসম দিয়া বলে গেলাম বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন আপনার নসিবে মায়ার নবীর দিদার আপনাকে আপনার নসিবে দিবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমল আমরা করতে চাই না, আমল অনেক সহজ। আমরা তো না আমি মুসলমান, আল্লাহ। তাইলে এই জন্য একটা কথা বলি, শেষ কথা হলো আমরা কি করব?
আমরা দুরূদ শরীফ প্রেরণ করব, সন্তানগুলাকে কোরআন পড়াবো। এই যে শ্রীমন্তপুর বড় মাদ্রাসা, শ্রীমন্তপুর হাফিজিয়া মাদ্রাসা, ওই মাদ্রাসার মধ্যে সন্তানদেরকে দিবেন। এত বড় মাদ্রাসা আলহামদুলিল্লাহ আপনাদের এলাকার মধ্যে একটা মাদ্রাসা এলাকার জন্য রহমত। এই জন্য রহমত স্বরূপ শুকরিয়া আদায় করবেন আল্লাহর দরবারে। শুকরিয়া আদায় করে সন্তানগুলাকে দিবেন, মানুষের মতন মানুষ বানাইবেন। আপনি ডাক্তার বানান, ডক্টর বানান, কোনো সমস্যা নাই, ইঞ্জিনিয়ার বানান, আগে আপনার সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করেন। দেখবেন আপনার সন্তান কোরআনের শিক্ষা যদি আপনার সন্তানের ভিতরে থাকে, তাহলে ওই সন্তান কোনোদিন নাস্তিক হবে না, মুরতাদ হবে না, আল্লাহকে ভয় করে সদা সর্বদা চলবে। এই জন্য আমি অনুরোধ করব আপনাদের সন্তানদেরকে শ্রীমন্তপুর হাফিজিয়া মাদ্রাসার মধ্যে ভর্তি করায় দেবেন।